তাহলে ঈমানের স্বাদ কি? হযরত বেলাল যখন ঈমান গ্রহণ করেছেন, এতটুকু বাক্য যখন তিনি পাঠ করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি কৃতদাস ছিলেন, তার যে মালিক তাকে এই উত্তপ্ত মরুভূমির মধ্যে পাথরের নিচে পাথর চাপা দিয়ে তার হাত পাগুলাকে বেঁধে নির্যাতন নিপীড়ন যখন করতে লাগলেন, তার মুখ দিয়ে তখন শুধু আহাদ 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 শব্দটি বের হতে লাগলো। হযরত আবু বকর গেলেন, গিয়ে বলে, বেলাল, তুমি একটি মানুষের কৃতদাস, সে যা বলে তুমি তা করতে বাধ্য, কিন্তু তুমি ইসলাম গ্রহণ করেছো, তুমি মুখ দিয়ে উচ্চস্বরে আহাদ আহাদ শব্দটি বলার কারণে এত নির্যাতনের শিকার তুমি হয়েছো, এত নিপীড়নের শিকার তুমি হচ্ছ। একটু সময়ের জন্য আহাদ এবং আল্লাহ শব্দটা কি একটু নীরবে বলা যায় না? একটু অন্তরে অন্তরে বলা যায় না? এত কষ্ট কিভাবে সহ্য করো? এত উত্তপ্ত মরুভূমি, যেখানে চামড়া ফুসকে যায়, তার উপরে আবার নিচে উত্তপ্ত বালি, উপরে আবার উত্তপ্ত পাথর দ্বারা পাথর চাপা দিয়ে রেখেছে। তুমি কি আল্লাহ এবং আহাদ শব্দটা নীরবে অন্তরে অন্তরে বলতে পারো না? তখন হযরত বেলাল জবাব কি দিয়েছিলেন জানেন? যে হে আবু বকর, শোনো, তুমি আমার বাহ্যিক দৃষ্টিতে, তুমি আমার বাহ্য দৃষ্টিতে আমার নির্যাতন নিপীড়ন দেখছো, আমার উপরে পাথর চাপা দিয়ে রেখেছে তুমি দেখছো, কিন্তু আমার ভিতরে আহাদ আহাদ আল্লাহ আল্লাহ বলার কারণে যে মজা, যে স্বাদ আমি অনুভব করছি, তা তুমি অনুভব করতে পারছো না। তাহলে ঈমানের স্বাদ, আল্লাহর প্রেমের স্বাদ তা কেমন, যারা ঈমানের জন্য নির্যাতিত হয়েছে, একটু তাদেরকে জিজ্ঞাসা করে। যারা ইসলামের পক্ষে কথা বলার কারণে জেলের মধ্যে আবদ্ধ হয়েছে, তাদেরকে জিজ্ঞাসা করেন ঈমানের কি স্বাদ। কিয়ামতের ময়দানে যারা শাহাদাত বরণ করবে তাদেরকে জিজ্ঞেস করেন ঈমানের কি স্বাদ। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আমলকে মজবুত করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন যে যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত বলো না, বাল আহইয়া, বরং তারা জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু মানুষ তা উপলব্ধিও করতে পারে না। স্বাভাবিক মানুষ যেভাবে ইন্তেকাল করে সেভাবেই তো ইন্তেকাল করেছে। স্বাভাবিক মানুষকে যেভাবে কাফন দাফন করেছে, তাকে তো মাটি চাপাই দেওয়া হয়েছে, সে আবার জীবিত কিভাবে? তাফসীরে মাদারিকের মধ্যে আসছে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে নিয়ামত দ্বারা তাদেরকে ঝুলাইয়া রাখে। আল্লাহ তাআলা তাদেরকে বলে, হে সোহাদা, তোমাদের আর কি নিয়ামত প্রয়োজন বলো? শহীদগণ বলবে যে আল্লাহ আমাদেরকে যে নিয়ামত দান করেছেন, আমাদের আর নিয়ামতের প্রয়োজন নাই, তবে একটি আবদার আপনার কাছে, যে আমাদেরকে দুনিয়ার মধ্যে আবার পাঠান, আবার দুনিয়াতে যাই, আবার জিহাদ করি, আপনার রাস্তায় যুদ্ধ করে শাহাদাত বরণ করে আমরা আবার এই নিয়ামতের মধ্যে আসি। শাহাদাতের কি মজা! ইমানের উপর অটল অবিচল থাকেন, মৃত্যুর স্বাদ, আপনি মৃত্যুর যে কষ্ট তা অনুভব করতে পারবেন না। বলে সাধারণ মানুষ যখন মৃত্যুবরণ করে, তার রূহটা যখন কবজ করে আজরাইল, এক রেওয়ায়াতে আছে আজরাইল 5000 ফেরেশতা নিয়ে আসে। 5000 ফেরেশতা এই মাইয়েতের সারা শরীরের মধ্যে চেপে ধরে এবং হযরত আজরাইল আলাইহিস সালাম তার রূহটা যখন কবজ করে কেমন কষ্ট হবে, হাদিসের মধ্যে আছে, সহিহ হাদিস, যে জীবিত একটি ছাগলের চামড়া টাইনা ছিঁড়া ফেলালে যেমন কষ্ট, তার চাইতেও দ্বিগুণ এবং শতগুণ কষ্ট হলো একটি গুনাহগার ব্যক্তির রূহ যখন কবজ করবে। আর যখন কোনো ব্যক্তি শাহাদাত বরণ করবে, ইমানের হালতে মৃত্যুবরণ করবে, ওই ব্যক্তির রূহটা কিভাবে কবজ করবে? বলে ছোট বাচ্চা তার মায়ের কোলের দুধ স্তন মুখে নিয়ে দুধ খেতে খেতে যেইভাবে দুধ পান করতে করতে যেইভাবে ঘুমিয়ে যায়, ঠিক তদ্রূপভাবে ইমানের হালতে যারা মৃত্যুবরণ করবে তাদের রূহের কবজটা হবে ঠিক তদ্রূপ।